रुक जाओ राधा, यदि कृष्ण।
নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। জন্মাষ্টমী উপলক্ষে এবছর অনেক প্ল্যানই ছিল, কিন্তু তোমরা তো সবাই জানো যে আমি দিদি বাড়িতে ছিলাম। আমি জন্মাষ্টমীর আগের রাতটাই আসছি, আর ওই দিন কিছু কাজ থাকায় আমি পরের দিন জন্মাষ্টমীটা করতেছি। তাই সকাল সকাল নিজে হাতে তাল ছেঁকে নিলাম, তারপর মন্দির পরিষ্কার করে সব কিছু কমপ্লিট করে প্রসাদ বানাতে আসলাম। যদিও এবার তেমন কোনো প্রসাদ করা হয়নি, আমি নিজে হাতে যতটুকু পারছি ততটুকুই করছি, কারণ আমার হাতে সময়ও অল্প ছিল। প্রসাদ বানানো কমপ্লিট করে এখন আমাকে একটু রেডি হতে হবে, কারণ আমি গপুকে স্নান করাবো, তাহলে তার মা তো একটু সাজতেই হবে। আমি আগে পরে কখনো পায়েস রান্না করিনি, তাই এবার রিস্কও নিইনি, এর পরের বার ট্রাই করবো। তাই এখানে মা রান্না করতেছিল।
তো সকাল থেকে তো তোমাদেরকে আমি ভালোভাবে টাইম দিতে পারতেছি না, কারণ অনেক কাজ করছি। এখন কথাও শোনা যাচ্ছে কিনা আমি জানি না। তো হচ্ছে এই যে ছোট এ করে না, এ হলো আমার ছোট্ট রাধে, আর এই যে আমি। তো চলো কাজ বাজ করে নি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাইরে হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি। সকাল থেকে তোমাদের সাথে কোনো প্রকার কথা বলতে পারিনি, এখন রেডি রেডি হয়ে আসছি। তো এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি ফল কাটবো।
তো বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, এর ভিতরে আমি রেডি হয়ে মন্দিরে এসে ফলগুলো কেটে রাখতেছি। আর দেখো ছোট বিচ্ছু বাহিনী কিন্তু আমার সাথে আছে, ওরা আমাকে অনেক হেল্প করছে কিন্তু আজকে। তারপর আমি পুজোয় বসে গেলাম, এক এক করে সবকিছু করে নিচ্ছি, কারণ সকালে আমাদের মন্দিরে পুজো করতে হয়, ভাবলাম না আগে সেটাই করে নিই। আমরা কিন্তু প্রতি বছরই সারা রাত জেগে গোপুর পুজো করি, কিন্তু এবার আর হলো না। তার কারণ তোমরা জানো আমার একটা দিদির বিয়ে হয়ে গেছে, আজকেই ওকে চলে যেতে হলো শ্বশুর বাড়িতে, আজকে মানে কালকে চলে গেছে। তো আজকে আর সেভাবে মানে প্রিপারেশান নিয়ে কিছু করা হয়নি, তো আমি একা একা যতটুকু পারছি ততটুকু করছি। এইদিকে বোন তো শাড়ি খুলে চলে আসছে, ওকে এখন শাড়ি পরাই দিতে হবে, তো সেটাই করতেছিলাম এখানে। এদিকে আমি এক এক করে আস্তে আস্তে সব কিছু রেডি করে ফেলতেছিলাম। তারপর এখানে আমরা যারা যারা ছিলাম সবাই এক এক করে গপুকে স্নান করানো হলো, লাড্ডু খাওয়ানো হলো, সব কিছু কমপ্লিট করে আমি গীতা পাঠ করে নিলাম। এই তো ফাইনালি আমার পুজোটা কমপ্লিট হলো। তারপর হচ্ছে সবাইকে প্রসাদ দেওয়া হবে। আচ্ছা, তোমাদের বাড়িতে কি পুজো হয়? তো কত বড় করে পুজো করো তোমরা, অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবা।
আমাদের পুজো শেষ।
এবার তাদেরকে দেখো, দেখাই দাও সবাইকে।
তারপর এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল, আমিও কিন্তু প্রসাদ খেয়ে নিছিলাম।
সো পুজো টুজো দিয়ে উপোস ভেঙে চলে আসছি। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করতেছি, কারণ আমার মেমোরিতে ফুল হয়ে গেছে স্টোরেজ একেবারে। তো আমি চেঞ্জ টেঞ্জ করে নিব, দেন দেখা হচ্ছে। তো আজকের দিনটা কেমন কাটলো, সবার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবা। প্রেশারে তো সব কিছু ক্লিয়ার করে আজকে সকাল থেকে সব কিছু নিজে হাতে করে সম্পূর্ণ করলাম। তো তোমরা তো সবটাই দেখলে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।